তোমাকে মানতেই হবে, তুমি এক বিস্তীর্ণ পাপ। পবিত্র রাস্তার উপর হেঁটে চলেছ। রসালো শব্দের ভারে সব ব্যবচ্ছেদ, মিথ্যে অজুহাত খোঁজা। গর্ভের ভ্রূণকে জিজ্ঞেস করো সে কেমন পৃথিবী চায়। তোমাকে মানতেই হবে, পবিত্র পৃথিবীতে তুমি এক ক্ষমাহীন অপরাধ। বিকলাঙ্গ সভ্যতায় একটা দেশলাই কাঠি দরকার। শুনেছি আগুন নাকি সর্বগ্রাসী। কোন আগুনে পোড়ালে তোমার বিকৃত লালসা পুড়ে ছাই হয়ে যাবে? তোমার হিংস্র থাবায় আগুনও আজ বিপথগামী। শব্দ রক্তাক্ত আজ আমার আবেগে, যন্ত্রণায় ক্ষতবিক্ষত পথ। তোমাকে মানতেই হবে, ক্ষুধার্ত কবির জন্ম একদিনে হয়নি। বধির নীরবতাও জন্ম দিয়েছিল তার। সভ্যতার ছেঁড়া কঙ্কাল কোন সূচে সেলাই হবে? লক্ষ লক্ষ মোমবাতি মিছিল থেকে একটা মোমবাতি দরকার আমার, শুধু একটা মোমবাতি। ভয় হয় নর্দমা থেকে উঠে কুকুর যেভাবে গা ঝাড়া দেয়, সেভাবে কাল ভুলে যাবে না তো সব। তাই এখনই একটা মোমবাতি চাই, না একটা দেশলাই কাঠি দরকার।